দেখছো শুধু জঙ্গল আর জঙ্গল। এ বন খেজুর গাছ, অনেকে দেখতে চায় এ বন খেজুর গাছ, এই জঙ্গল, এইগুলা যেটা বলে আকাশমণি গাছ। ক্যামেরাটা আমার ভালো নয়, তা তো আপনাদের ক্যামেরা কথা ধোঁয়া ধোঁয়া দেখাচ্ছে। এখনও শিশির পড়ছে বাঁকুড়া জেলায়। ফাল্গুন মাস পড়ে গেলে এখনও শিশির কমে না। এই কলাপটাশ কারো যদি দরকার হয় আমার সাথে যোগাযোগ করবে, বাঁকুড়া জঙ্গলে আপনাদেরকে দিয়ে আসবো এই কলাপটাশ। তো ভাইটি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো করতেই হবে, না করলে কি করে দিয়ে আসবো? আগের দিকে এগুলো যায়, তো কত বড় বড় ডিম। এখানে কিন্তু হাতি ছিল পরশু দিনে, চলে গেছে, জয়পুর জঙ্গলে চলে গেছে। ওইখানে জয়পুর জঙ্গলে আছে, এই যে শেকল কাটায় আটকে দিয়েছে। এই জঙ্গলে গরু, ছাগল, ভেড়া, মোষ সব কিছুই থাকে। বানর, সিংহ, হরিণ, চিতা ফিতা এধারে নেই বাঁকুড়া জেলা জঙ্গলে। ঠিক আছে, ইউটিউবে ছাড়ছি, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। বাঁকুড়া জেলার লোক হলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, এখানেই ব্লগটা শেষ করছি আজকের মতো।